নমস্কার, শুভ সকাল। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আমাদের নরসিংদীতে এবার বিজয় দিবস উদযাপন করা হয়েছে জজকোর্ট মাঠে। প্রতি বছর নরসিংদী স্টেডিয়ামে হচ্ছে করা হয়, তো এবার হচ্ছে এখানে করা হয়েছে, কারণ সেখানে হচ্ছে সেনাবাহিনী রয়েছে। যাই হোক, তো সকালে আসা হয়নি, তখন হচ্ছে এখানে কুচকাওয়াজ হয়েছিল, মানুষ ছিল, আসতে একটু দেরি হয়েছে, যার জন্য কিছুই পাইনি দেখতে। আমরা অবশ্য যে আমাদের একটা লাইব্রেরি গ্রুপ রয়েছে, সেখানে ছেলেমেয়েরা এখানে আসছে, ছেলেরা, মেয়েরা নেই। যাই হোক, তো প্রতি বছর স্টেডিয়ামে উদযাপন করা হয়, তো ওই জিনিসটা ভালো লাগে। এবার একটু অন্যরকম লাগছে, একদমই ফাঁকা মাঠ। দেখা গেলো বিজয় দিবস উপলক্ষে ষোলো ডিসেম্বর হচ্ছে স্টেডিয়াম করলে এতক্ষণ পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত মানুষ থাকে, প্রচুর মানুষ থাকে, অন্যরকম একটা আনন্দ থাকে। সেই জাঁকজমকপূর্ণ ইয়াটা এখন নেই, তবুও যেটুকু আছে এই কি উদযাপন করা, নিজের মতো করে ভালো থাকা। ভালো থাকবেন, বিজয় দিবস সুন্দরভাবে উদযাপন করুন, সারাদিন ভালো কাটুক, ভালো হোক জীবন। বাই।